হ্যালো, কেমন আছেন সকলে গাইজ? আমি তিথি। আগের ভিডিওতে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তাই আমি ফুল মোটিভেটেড হয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। টানটানা। আর এই দেখুন, প্রচণ্ড গরমের জন্য আমি একটা হালকা পালকা সাজুগুজুও করে নিয়েছি। কি ভাবছেন, কোথায় যাচ্ছি? হুম, এক্ষুনি বলবো না, পুরো ভিডিওটা দেখতে থাকুন, ঠিক বুঝতে পেরে যাবেন। আর এই দেখুন, আমার ছানা কোলে উঠে গেল। ও সারাদিন বলে কোলে নাও, কোলে নাও আর কোলে নাও।
আপনারা অনেকেই হয়তো ডায়মন্ড হারবার হরিণডাঙ্গার রানীমায়ের কথা শুনেছেন, কিন্তু আপনারা এটা কি জানেন ডায়মন্ড হারবারের সমস্ত ওয়ার্ড এবং পাশাপাশি যে সমস্ত গ্রামগুলো রয়েছে সেখানেও খুব ধুমধাম করে এই রক্ষাকালী মায়ের পুজো হয়। এলাকার সকলেই যে যার সাধ্য মতো মায়ের আরাধনা করে আর কি। আর এই যে দেখুন, আমরা তিনজন ফুল রেডি হয়ে গেছি। তাহলে চলুন এবার বেরিয়ে পড়া যাক। আজকে আমি যাচ্ছি আমারই পাড়ার মায়ের পুজোতে, কালীনগরে। এই দেখুন, দেখছেন একটা মন্দির দেখা যাচ্ছে? ওই যে ওই মন্দিরটাতে প্রথমে মাকে সুন্দর করে সাজানো হয়, তারপর প্রসেশন করে মাকে ধীরে ধীরে মণ্ডপে নিয়ে যাওয়া হয়। আমরা তো দেরি করে ফেলেছি, তাই আপনাদেরকে আর সেই ভিডিও দেখাতে পারলাম না। আর এই দেখুন, গল্প করতে করতে বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই আমার মেয়ের অবস্থা দেখেছেন, ছুট্টে গিয়ে ওর দিদার কোলে উঠে গেল। ও দিদাকে পেলে আর কিচ্ছু চায় না। আপনাদের কার কার ছানাপোনারা এমন করে নিচে কমেন্ট করে জানান দেখি। শুনুন এবার তার আবদারখানা, সে কি বলছে।
তোমার দিদার পছন্দ? হ্যাঁ, তুমি দিদাকে পেলে আর কারোর কাছে যাও না? যাও না? আমি চলে যাব, আমি চলে যাব,
ফটো তুললে হবে না,
আমি চলে যাব, চলে যাই আমি। টাটা, টাটা করে দাও আমাকে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। ঠিক আছে, আমি চলে যাচ্ছি তাহলে।
আমাকে তো তাড়িয়ে দিল, কি আর করব, মনের দুঃখে রান্নাঘরে চলে এলাম। দেখলাম মা সুন্দর করে চিলি চিকেন রান্না করছে। তারপর ভাবলাম যাই একটু ছাদ থেকে ঘুরে আসি। ছাদে এসেই দেখুন কি সুন্দর বাজি ফাটছে, এত ভালো লাগে না দেখতে। আর এই দেখুন চাঁদ, কি সুন্দর না? এই কদিন আগে বুদ্ধ পূর্ণিমা ছিল, তাই চাঁদটা এত সুন্দর দেখাচ্ছে। জানেন, আগেকার দিনে গ্রামে গ্রামে এই পূজা করা হতো। মনে করা হতো মা সারা বছর গ্রামকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে। আবার দেখুন কি সুন্দর বাজি। সব বাজি টাজি দেখে ভাবলাম যাই নিচে যাই। নিচে গিয়ে দেখি এই যে আবার ইনি বসে পড়েছেন, বই খাতা পেন্সিল নিয়ে আঁকিবুকি কাটছে, কি জানি কি সব লিখছে। ও সারা দিন বই খাতা পেলে আঁকি বুকি যা খুশি ওর মনে যা আসে তা লিখতে থাকে।
ও লিখুক, আর আমি ততক্ষণে যাই, গিয়ে আপনাদেরকে ফ্রাইড রাইসটা দেখাই। এই দেখুন ফ্রাইড রাইস। এবারে খাওয়া দাওয়া করে নিতে হবে, মাকে দেখতে যেতে হবে তো নাকি। ফ্রাইড রাইস চিলি চিকেন পুরো হয়ে গিয়েছে, এবার আমরা একটু খাওয়া দাওয়া করে নেব, নিয়ে মায়ের দর্শনে যাব। এই যে ভদ্রলোক ফুল খেতে বসে গেছে, আবার আমি ভিডিও করছি দেখে কি মনে হলো কে জানে, দেখি ভাত গুনে গুনে খেতে শুরু করেছে। যাকগে ও শান্তিতে খাক, আমিও একটু খেয়ে দিয়ে নিই, তারপর তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। অলরেডি অনেক রাত হয়ে গেছে, প্রায় বারোটা বাজে। বেরিয়েই এক দিদির সঙ্গে দেখা হলো, কুহেলিদি। ও আমার মামার মেয়ে। মেয়ে তো ছুট্টে ওর কোলে উঠে গেল। ও যাকে দেখে তার কোলে ঝাঁপিয়ে চলে যায়। বেশ ভালো না বলুন? এই দেখুন কথা বলতে বলতে মায়ের কাছে চলে এসেছি। মাকে দেখেই তো আমার ঝট করে একটা শ্যামা সঙ্গীত মনে পড়ে গেল, তো একটু গেয়ে শোনাই নাকি? সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করো তালি, সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী। ছোটোবেলায় একটু গান টান করতাম আর কি, এখন আর সেইভাবে চর্চা হয়ে ওঠে না। যাই হোক, এই দেখুন আমার মেয়ে আমার কোলে চলে এসছে, আর ঘন্টার আওয়াজ যেই শুনেছে অমনি তো ওই ঘন্টাটাই বাজাবে। আর এই দেখুন মায়ের সামনে প্রচুর বাজি ফাটছে, সকলে বাজি ফাটাচ্ছে, তো সেই বাজিগুলোই আমরা একটু ছবি টবি তুলছিলাম এই আর কি। আর এই দেখুন মায়ের কাছে কত ডালা পড়েছে, পুজোও শুরু হয়ে গিয়েছে। জানেন আজও পুজোর পরের দিন মায়ের চরণে বলি দেওয়ার রেওয়াজ আছে। কেন জানি না আমার এটা একদম দেখতে ভালো লাগে না, তাই স্কিপ করে গেছি সেই অংশটা। আমার তো মনে হয় বলির মূল উদ্দেশ্যটাকে না বুঝেই আমরা এটাকে শুধুমাত্র একটা আনন্দ উৎসবেই পরিণত করেছি। যেই মা পুরো জগৎকে রক্ষা করছে, সেই মা কখনোই চান না তার সামনে নৃশংসভাবে কোনো প্রাণ হত্যা হোক। এনিওয়ে একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম। আর এই দেখুন তাসার আওয়াজ, যেটা ছাড়া কালী পুজো পুরোপুরি অসম্পূর্ণ। এখানে কাকুরা পুরোপুরি ফুল একদম বিন্দাস মুডে তাসা বাজিয়ে বাজনা বাজিয়ে গান টান গাইছে। আর এই দেখুন একজন কাকু চলে এসছেন, উনিও তাসার তালে তালে নাচতে শুরু করে দিয়েছেন, দারুণ মজা করছে কিন্তু। আর এই দেখুন এই একটা কাকিমাও আছে, ইনিও চলে এসছেন কাকুর সাথে নাচ করতে। আর এই দেখুন মায়ের মণ্ডপের পাশে আরেকটা মন্দির রয়েছে, এখানে পঞ্চানন ঠাকুর, মা শীতলা, মা মনসা, এই সমস্ত দেবী রয়েছে, দেবদেবী রয়েছে। এদেরকেও পুজো টুজো দেওয়া হয় কালী পুজোর পরে।
এবার তো বাড়ি ফেরার পালা, ঘড়ির কাঁটা প্রায় একটা ছুঁই ছুঁই। আমার মেয়েটারও ঘুম পেয়ে গিয়েছে, তাই আর বেশি দেরি করলাম না, আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এখানে মায়ের সঙ্গে একটু ছবি তুলে নিচ্ছি, তার চোখে ঘুম, দিদিও চলে এসছে। তাহলে আর কি, আজকের ভ্লগটা এইটুকুই। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দিন, আর ইউটিউব চ্যানেল থেকে যদি আমাকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। দেখা হচ্ছে আবার একটা কোনো নতুন ব্লগে, তাহলে ততক্ষণ টাটা, গুড নাইট।